কাঁচা আলুর মুচমুচে পকোড়া সকালে ভাতের সঙ্গে আর রাত্রে চায়ের সঙ্গে জমে একেবারে ক্ষীর। তো আজকে তোমাদের সঙ্গে এই কাঁচা আলুর মুচমুচে পকোড়ার রেসিপি নিয়ে এসেছি আমি। এখানে আমি কয়েকটা পরিমাণ মতো আলু নিয়েছি, যেটাকে ছোকলা ছাড়িয়ে এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তোমরা কিন্তু যত পারো ছোট গ্রেটারটা দিয়েই গ্রেট করবে, কারণ বড় গ্রেটার দিয়ে যদি করো তাহলে আলুটা একটু বড় বড় সাইজের হবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। আলু খেতে খেতে যদি বোর না হয়ে যাও তাহলে এই সোজা সাপটা স্ন্যাক্সের রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। আমার গ্রেটার দিয়ে এটা কুচানো হয়ে গেছে, আর এখানে আমি এটা ভালো মতো ধুয়ে নিব। আর দেখতেই পাচ্ছ কতটা মিহিভাবে কোচানো হয়েছে। এখন আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। আর এখানে দেখো লঙ্কার পরিমাণটা অনেকটা বেশি, কারণ আমরা ঝাল খেতে খুবই ভালোবাসি।
তারপর
দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
পণ্য
তারপর এখানে দিয়ে দিব বেসন আর হচ্ছে চালের গুঁড়ো। তোমরা যদি এখানে পেঁয়াজ রসুন যদি অ্যাড করতে চাও তাহলে অ্যাড করতে পারো।
আমি
আজকে তোমাদের সামনে ভেজটাই নিয়ে এসেছি, কারণ আজকে ভেজ বানালাম।
নেক্সট
টাইম আমি নন ভেজটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ মিক্স করে নিলাম। আর তোমরা এই লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারো, তোমাদের উপরে ডিপেন্ড করে তোমরা কতটুকু ঝাল খাও। প্রথমে এই মিক্সিংটাতে জল মেশাবো না, কারণ লবণটা দেওয়ার পর না আলু থেকে জল বের হয়। সো এখানে আমি স্পুনটা দিয়ে ভালো মতো নাড়িয়ে নিচ্ছিলাম, বাট এটা হচ্ছিল না। তারপর আমি হাত দিয়েই মাখছিলাম। তো হাত দিয়ে মাখার পর দেখতেই পাচ্ছ কতটা মাখো মাখো হয়েছে। তো এখানে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো এটা আমরা গরম গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। গরম তেল মানে এই নয় যে হাই ফ্লেমে তোমরা এটা বানাবে, লো ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে। কারণ যদি তোমরা হাই ফ্লেমে করো তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, বাট ভিতরটা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। আর যদি লো ফ্লেম তাহলে অনেক সময় নিয়ে করতে হবে আর খেতেও দুর্দান্ত লাগবে।
করো।
তো তোমরা কারা কারা বাড়িতে ট্রাই করেছো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরাই বলো নেক্সট কী রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।